এই চলছে চোখে থাকে, এখন বর্তমান ব্যবসা ডাউন আছে।
এই ট্যাংরা কয়টা কেজি?
ট্যাংরা আপনার 450 টাকা কেজি,
450 টাকা কেজি। এই পাবদা
পাবদা 350 টাকা কেজি।
350 টাকা কেজি। আর লাল চিংড়ি
প্রচারের জন্য 20 টাকা মাইনাস আছে, তাহলে 330 টাকা কেজি।
330 টাকা কেজি। আর লাল চিংড়ি
লাল চিংড়ি 110 টাকা পোয়া বেচছি, 100 টাকা পোয়া হলে দেওয়া যাবে।
100 টাকা পর রাখা যাবে। আর মায়া মাছ 200 টাকা কেজি।
মায়া মাছ 200 টাকা কেজি।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আজ রোজ শুক্রবার 22শে নভেম্বর। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই বর্তমান বাজার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আমি এখন অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী হলিধানী বাজারের মাছের হাটের সামনে। তুলে ধরবো আজকে এই ভিডিওতে বিভিন্ন রকমের মাছের দাম। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তাহলে চলুন বাজার ঘুরে দেখে আসি আজকে বাজার মাছের দাম কেমন চলছে।
টাকা কেজি।
এই বড় পাঙাশ কয়টা কেজি?
200 টাকা কেজি।
200 টাকা কেজি। ওজন কতটুকু হবে?
4 কেজি।
হ্যাঁ, 4 কেজি ওজন হবে।
4 কেজি।
আর তেলাপিয়া কয়টা কেজি?
160 টাকা কেজি।
160 টাকা কেজি। আরে মিনার কাপ না?
মিনার কাটা 240 টাকা কেজি।
240 টাকা কেজি। এই কালার তো লাল দেখছি।
হ্যাঁ, 240 টাকা কেজি।
আর সিলভার কাপ 220 টাকা কেজি।
220 টাকা।
এই মিনার কাপের ওজন কতটুকু হবে?
3.5 কেজি যাবেন।
3.5 কেজি হবে। আর সিলভার কাপের ওজন
সিলভার হবেন 2.5 কেজি, 2 কেজি।
2.5 কেজি, 2 কেজি। আর তেলাপিয়া এগুলো
তাহলে এগুলো 200 টাকা কেজি।
200 টাকা কেজি। ওজন তো মনে হয় 700-800 গ্রাম হবে, 800-900 গ্রাম হবে।
ওই 800 900 আর আমার
আর মিনার কাপ এটা একই দাম।
একই দাম, মিনা কাপ 240।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
ভাই ব্যবসা কেমন চলছে?
সে তো ভালো যাচ্ছে না ভাই,
ভালো চলছে না। মাছের দাম কম না বেশি আজকে?
কম।
কম। এই পাঙাশ কয়টা কেজি?
আর 130 টাকা কেজি।
মাত্র 130 টাকা কেজি। ওজন কতটুকু হবে?
130 টাকা কেজি, 1.5 কেজি, 5 পা।
এত দাম কম। আর সিলভার কাপ
সিলভার 170 টাকা কেজি, 2 কেজি কাছাকাছি ওজন, 1 কেজি 1.5 কেজির উপরে।
170 টাকা কেজি, ওজন 1.5 কেজির উপর হবে। আর মিনার কাপ না এটা? আমেরিকান কাপ।
180 টাকা কেজি, 2 কেজি 180 টাকা কেজি।
এটা আমেরিকান কাপ না?
হ্যাঁ, বড় আমেরিকান মাছ 180 টাকা কেজি, 180 টাকা কেজি।
কয়টা কেজি? 180 টাকা কেজি। আরে রুই
দুই 240 টাকা কেজি, 1.5 কেজি 5 পা ওজন।
240 টাকা কেজি, 1.5 কেজি ওজন হবে।
ব্যবসাটাই ভালো না।
দোস্ত ভালো আছো?
হ্যাঁ দোস্ত, ভালো আছি।
ব্যবসা কেমন চলছে?
ব্যবসার অবস্থা করুণ দৃশ্য, ভালো না।
সিলভার কয়টা কেজি?
সিলভার 180 টাকা কেজি,
180 টাকা কেজি। আরে রুই
রুই মাছ 250 টাকা কেজি, ওজনে কেজি 900।
ওজন কতটুকু হবে? আরে বড় তেলাপিয়া কয়টা কেজি?
বড় তেলাপিয়া হবে 200 টাকা কেজি,
200 টাকা কেজি। ওজন কতটুকু হবে?
ওজন কেজি 900, 1 কেজি অথবা 900 গ্রাম।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। ভালো আছো?
ভালো আছেন?
হ্যাঁ আছি ভালো।
তা ব্যবসা যে কিরকম চলছে?
ব্যবসা তো মাছের দাম খুব বেশি না, কিন্তু হাটে তো কাস্টমার নেই রে বাবা।
কাস্টমার নেই। তা তেলাপিয়া কয়টা কেজি?
তাহলে 160 টাকা কেজি।
160 টাকা কেজি। আরে সিলভার কাপ?
সিলভার কাপও 160 টাকা, মিনার কাপ 180 টাকা।
মিনার কাপ 180 টাকা কেজি।
আরে কাতলা?
কাতলা রুই দিয়ে 280 টাকা কেজি।
কাতলা কত?
280 টাকা কেজি।
280 টাকা কেজি। আরে রুই?
রুই 280 টাকা।
রুইও 280 টাকা কেজি। আর পাঙাশ?
160 টাকা।
মাছের দাম বেশি না কম আজকে? বেশি বেশি মনে হচ্ছে কিছুটা।
মানে একদম। হ্যাঁ,
বেশি মনে হচ্ছে। দাদা ভালো আছেন?
হ্যাঁ দাদা,
ব্যবসা কেমন চলছে?
এ চলছে টুকটাক।
এই বড় কাতলা কয়টা কেজি?
তো 240 টাকা কেজি,
240 টাকা কেজি। ওজন কতটুকু হবে?
2 কেজি করে।
2 কেজি। আরে রুই?
রুই 240 টাকা কেজি, KG KG.
240 টাকা কেজি। ওজন? KG KG. আর পাঙাশ?
পাঁচ 150 টাকা কেজি,
150 টাকা কেজি। আর এই মিনার কাপ?
নাহলে 180।
180 টাকা কেজি। ওজন?
ওজনে কেজি কেজি।
KG KG. এটা মিরকে না গ্লাস কাপ?
হ্যাঁ, মির্গে রুই, মির্গে 200 টাকা কেজি,
মিরকে কয়টা কেজি? আর তেলাপিয়া?
তেলাপিয়া 150 টাকা কেজি।
150 টাকা কেজি।